ছাত্রলীগের কালো হাত, আওয়ামী লীগের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত, খুনি হাসিনার কালো হাত, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ, নিষিদ্ধ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, করতে হবে। আওয়ামী লীগের রাজনীতি দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, এই ক্ষমতা না জনতা, এই গোলামি না আজাদি, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ, নিষিদ্ধ, খুনি হাসিনার রাজনীতি এই বাংলায় চলবে না। আওয়ামী লীগের রাজনীতি, সন্ত্রাসীদের রাজনীতি, ফ্যাসিস্টদের রাজনীতি, এসব ভাই এসব বোন, গড়ে তুলি আন্দোলন, এ জেগেছে রে জেগেছে, ছাত্র জনতা জেগেছে, এ লেগেছে রে লেগেছে, এ রক্তে আগুন লেগেছে, এ দিয়েছি তো রক্ত, এ আরো দেব রক্ত, এ রক্তের বন্যায় এ দেশে যাবে অন্যায়।
জালো রে জালো, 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 স্বৈরাচারের গদিতে, স্বৈরাচারের গদিতে জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। বিচার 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 চাই, খুনি লীগের বিচার চাই, বিচার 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 চাই, খুনি লীগের বিচার চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই। One two three four, one two three four, one two three four. সারা বাংলায় খবর দে, আওয়ামী লীগের খবর দে, সারা বাংলায় খবর দে, আওয়ামী লীগের খবর খবর দে, সারা বাংলায় খবর দে, আওয়ামী লীগের খবর দে, সারা বাংলায় খবর দে। গড়ি মসি বন্ধ করো, আওয়ামী লীগ নিষিদ্ধ করো, গড়ি মসি বন্ধ করো, খুনি লীগ নিষিদ্ধ করো, গড়ি মসি বন্ধ করো। জালো রে জালো, জালো রে জালো।
আচ্ছা, আমরা সবাই স্লোগান দিব সবাই একসাথে। আমরা কি সবাই রাজি আছি? সবার হাতে তালি হবে, জোশ হবে, শরীরে রক্তের আগুন গরম থাকতে হবে। আছে সবার? এ চলো রে চলো,
আগুন জ্বালো, জ্বালো জ্বালো, আগুন জ্বালো,
আগুন চলো, চলো রে চলো, আগুন চলো,
জ্বালো জ্বালো।
বিচার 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 চাই, আওয়ামী লীগের বিচার চাই, ফ্যাসিস্টের বিচার চাই,
খুনি হাসিনার বিচার চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই,
বিচার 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 চাই, ছাত্রলীগের বিচার চাই,
খুনি হাসিনার বিচার চাই, বিচার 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 চাই,
রাবি লীগের বিচার চাই, আবু সাইদ মুগ্ধ,
বিচার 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 চাই। শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ, যাত্রাবাড়ির রক্ত,
বৃথা যেতে দেব না,
হাতিরঝিলের রক্ত,
বৃথা যেতে দেব না,
রামপুরের রক্ত,
বৃথা যেতে দেব না,
বরিশালের রক্ত,
বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না।
শাহবাগের রক্ত, টিকাটুলির রক্ত, বিচার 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 চাই,
খুনি হাসিনার বিচার চাই।
We want, we want
Justice, justice,
justice, justice.
We want, we want
We want, we want Justice, justice.
justice, justice. We want, we want.
রশি লাগলে রশি নে, হাসিনারে ফাঁসি দে,
রশি লাগলে রশি নে,
রশি লাগলে রশি নে, হাসিনারে ফাঁসি দে,
হাসিনারে রশি দে, রশি লাগলে রশি নে,
আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না।
আওয়ামী লীগের ঠিকানা
আওয়ামী লীগের রাজনীতি
এই বাংলায় হবে না।
চলবে না, চলবে না।
আওয়ামী লীগের রাজনীতি চলবে না, চলবে না।
আওয়ামী লীগের রাজনীতি চলবে না, চলবে না।
আওয়ামী লীগের রাজনীতি
তোমার দেশ আমার দেশ,
বাংলাদেশ, বাংলাদেশ,
বাংলাদেশ, বাংলাদেশ,
তোমার দেশ আমার দেশ,
আমার দেশ তোমার দেশ,
বাংলাদেশ, বাংলাদেশ,
বাংলাদেশ, বাংলাদেশ,
আমার দেশ তোমার দেশ।
We want, we want
Justice, justice,
justice, justice.
We want, we want.
চলো রে চলো,
আগুন জ্বালো।
প্রিয় ভাইরা, যে আওয়ামী লীগের হাতে পিলখানার রক্ত লেগে আছে, যে আওয়ামী লীগের হাতে হাজার হাজার আলেম ওলামার রক্ত লেগে আছে, যে আওয়ামী লীগের হাতে হাজার হাজার ছাত্র জনতার রক্ত লেগে আছে, যে আওয়ামী লীগ দীর্ঘ তিনবার ভোটের অধিকার হরণ করে বাংলাদেশের জনগণের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল, সেই আওয়ামী লীগের রাজনীতিকে আমরা এক মুহূর্ত বাংলার মাটিতে করতে দিতে চাই না। সবাইকে স্লোগান করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, করতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ, নিষিদ্ধ। এ দিল্লি না ঢাকা, এ দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, এ ক্ষমতা না জনতা, এ গোলামি না আজাদি, এ গোলামি না আজাদি, এই আবু সাইদের রক্ত, আমার ভাইয়ের রক্ত, ও আসিমের রক্ত, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, সাইদ আসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আমার ভাই কবরে, খুনি কেন বাইরে, আমার বোন কবরে, খুনি কেন বাইরে, খুনি হাসিনার রাজনীতি নিষিদ্ধ, নিষিদ্ধ। আওয়ামী লীগের রাজনীতি, তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ, বাংলাদেশ, খুনি হাসিনার ঠিকানা এই বাংলায় হবে না। জেগেছে রে জেগেছে, ছাত্র জনতা জেগেছে, এ লেগেছে রে লেগেছে, এ রক্তে আগুন লেগেছে, এ দিয়েছি তো রক্ত, এ রক্তের বন্যায় আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। সবাই একসাথে, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, এ গোলামি না আজাদি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, করতে হবে। আওয়ামী লীগের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা, যুবলীগের ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা, খুনি হাসিনার ঠিকানা। ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। দড়ি লাগলে দড়ি নে, হাসিনারে ফাঁসি দে। এ জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, এ লেগেছে রে লেগেছে, এ দিয়েছি তো রক্ত। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, করতে হবে। আওয়ামী লীগের ঠিকানা, যুবলীগের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা, ভারতের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, হুঁশিয়ার সাবধান। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদের চেতনা, আবু সাইদের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত, আমার ভাই কবরে, এখনই কেন বাইরে? আমার বোন কবরে, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, খুনি হাসিনার ঠিকানা দিল্লি না ঢাকা। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ।
এই আওয়াজ আছে? চলো রে চলো, চলো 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 চলো। এই হাসিনার দালালেরা, এই খুনি লীগের দালালেরা, এই গুন্ডা লীগের দালালেরা, এই মোদি লীগের দালালেরা, এই ভারতের দালালেরা, এই আমার ভাই কবরে, এই আবু সাইদ মুগ্ধ, এই আবু সাইদ মুগ্ধ, এই নিষিদ্ধ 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 চাই, এই খুনি লীগ নিষিদ্ধ চাই, এই নিষিদ্ধ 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 চাই, এই বিচার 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 চাই, এই খুনি লীগের বিচার চাই, এই কুত্তা লীগের বিচার চাই। এই দিল্লি লীগের বিচার চাই। এই মোদী লীগের বিচার চাই। বন্ধুরা আমার, আনুষ্ঠানিকভাবে আমরা পাঁচ মিনিট পরেই, যেহেতু আজকে আমাদের প্রথম প্রোগ্রাম জুলাই ঐক্যের, এজন্য আমরা একটু কাইন্ডলি, এখনো লোকজন আসতেছে, ইনশাল্লাহ অনেক লোক হবে। ইতিমধ্যে অফিসিয়ালি আমরা শুরু করে দিয়েছি, আমাদের ভাইয়েরা কথা বলবেন। আজকে আপনারা অনেক সংগঠন থেকে সংক্ষিপ্ত আকারে সবাই একটু করে কথা বলবে, আপনারা কথা শুনবেন। এবং ইনশাল্লাহ আগামী ছত্রিশে জুলাইয়ের আগে হয়তো বাংলাদেশে জুলাই জনতা থাকবে, আর নয়তো এই সুশীলপন্থী তোষামোদকারী ইন্টারিম থাকবে, দুইটা একসাথে চলতে পারে না। বন্ধুরা আমার, কোন রাজনৈতিক পরিচয় জানি না, অগণিত আমার ভাই, আমার বোন, রিক্সাওয়ালা, সবজিওয়ালা, ভ্যানওয়ালা, ছাত্রছাত্রী কোন ক্ষমতায় কাউরে পাঠানোর জন্য অথবা নিজে ক্ষমতায় যাওয়ার জন্য জুলাইয়ে সে জীবন দেয় নাই। আপনাদেরকে জানাতে চাই, ডজনকে ডজন কমিশন করতেছেন, কার অনুমতি নিছেন? কোন কমিশনের বিরোধিতা নাই, সকল কমিশনের মাদার কমিশন হবে জুলাই গণহত্যার বিচার। আপনাদেরকে স্পষ্ট জানাতে চাই, এই উপমহাদেশে আমার সীমান্তে যা কিছু ঘটবে প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা ইচ্ছায় বা অনিচ্ছায় আমাদেরকে প্রভাবিত করবে। ভারত পাকিস্তানের উপর যে আক্রমণ করেছে, এই আক্রমণ আগামী তিন দিন বা পাঁচ দিনের মধ্যে কোন একটা ন্যারেটিভ নির্মাণ করে খুনি লীগের পক্ষ হতে খুনি হাসিনা ভারত থেকে বাংলাদেশের উপরে আক্রমণ করবে না, তার কিন্তু কোনো গ্যারান্টি নাই। আপনাদেরকে জানাতে চাই, বাংলাদেশের সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী তারা কতটা প্রস্তুত জানি না। এখন এদেশের আঠারো কোটি মানুষের আঠারো কোটি সেনাবাহিনী, আমরা নিজেদের জান দিব, জুলাই দেব না। বন্ধুরা আমার, আপনাদেরকে জানাতে চাই, ছোটবেলা থেকে শেখানো হয়েছে তিন পাশে ভারত, এক পাশে বঙ্গোপসাগর, ডুবে মরা ছাড়া আমাদের নাকি গতি নাই। আমরা আপনাদেরকে জানাতে চাই, আঠারো কোটি মানুষ নিয়ে আমরা এইবার বঙ্গোপসাগরে নামবো ইনশাআল্লাহ। এই বঙ্গোপসাগর থেকে সমুদ্র সেচে আমরা ইন্দোনেশিয়া যাব, মালয়েশিয়া যাব, শ্রীলঙ্কা যাব, মালদ্বীপ যাব। এই সমুদ্র থেকে আমরা সারা বিশ্বকে সংযুক্ত করবো ইনশাআল্লাহ।
এই সমুদ্র আমাদের দুর্বলতা নয়, এই সমুদ্র আমাদের শক্তি। ভারতকে বলতে চাই, যদি প্রভুত্ব বাদ দিয়া, যদি দাদাগিরি বাদ দিয়া প্রতিবেশী হতে চাও, গণহত্যার জন্য তওবা করো, জুলাইকে স্বীকৃতি দাও, স্বাধীনতা সার্বভৌমত্বকে সম্মান করো। আমরা তোমাদের সেভেন সিস্টার্সের পরিবহনের ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। আর যদি দাদাগিরি করো, যদি প্রভুগিরি করো, যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে আগের মতো ষড়যন্ত্র করো, মনে রেখো বাংলাদেশ কিন্তু এই বিশ্বে আর একা না। বাংলাদেশের যদি একটা গুলি চলে, দশটা গুলি চলবে। বন্ধুরা আমার, ইতিমধ্যে বাংলাদেশের সীমান্তে আমরা খবর পেয়েছি পার্বত্য অঞ্চলে ছেষট্টি জনের অধিক ভারতীয়কে অনুপ্রবেশ করানো হয়েছে। এই অনুপ্রবেশকে আমরা কোনো কিছুকে বিচ্ছিন্ন মনে করছি না। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, জুলাই বেঁচে থাকতে বাংলাদেশের এক ইঞ্চি জমিন কোন দখলদারকে ছেড়ে দেওয়া হবে না। বন্ধুরা আমার, এইখানে যত ইস্যু তৈরি করা হোক, জুলাইয়ের বিচার ইস্যুকে সরানো যাবে না। অতি দ্রুত, মানে আগামী ছত্রিশে জুলাইয়ের মধ্যে জুলাই গণহত্যার দৃশ্যমান বিচার শুরু করতে হবে। পিলখানা গণহত্যার বিচার করতে হবে, শাপলা গণহত্যার বিচার শুরু করতে হবে। বন্ধুরা, পঞ্চাশের অধিক ছাত্র জনতার যারা এই জুলাই স্পিরিটকে নিজের জীবনের চেয়ে বেশি ধারণ করে, এইখানে আজকে আমরা একত্রিত হয়েছি। এতদিন আমরা নামে নামে ভিন্ন ভিন্ন ভাইয়েরা ঢাকার এক এক গলিতে রাজপথে কথা বলবার চেষ্টা করেছি। নয় মাস এই সরকারের হাতে ধরে পায়ে ধরে বোঝানোর চেষ্টা করেছি। অদ্ভুত, যত তাদেরকে ভালোবাসতে চাই, যত তাদের হাতটা শক্ত করে ধরি যাতে ক্ষতিগ্রস্ত না হয়, এটাকে তারা দুর্বলতা ভাবতে শুরু করেছে। আমাদের ভদ্রতা, আমাদের সভ্যতা যদি আর কেউ দুর্বলতা মনে করে, তার বিষ দাঁত উপড়ে ফেলা হবে। বন্ধুরা আমার, জুলাই ঐক্য কোন রাজনৈতিক দল নয়, জুলাই ঐক্য কারো শত্রু নয়, বিএনপির শত্রু নয়, জামাতের শত্রু নয়, এনসিপির শত্রু নয়, তবে খুনি আওয়ামী লীগের শত্রু। এই জুলাই ঐক্য বাংলাদেশের ঐক্য, এই জুলাই ঐক্য ইনসাফের আমাদের সাথে ইতিমধ্যে শতাধিক শহীদ পরিবারের সাথে কথা হয়েছে। আমাদের সকল প্রোগ্রামে আমাদের শহীদের বাবা মায়েরা উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। আমাদের আজকে এখানে অনেক জুলাই যোদ্ধা আছেন যাদের এক চোখ অন্ধ হয়ে গেছে, পায়ে একটা আর্টিফিশিয়াল পা লাগানো চিরতরে পঙ্গু হয়ে গেছে। বন্ধুরা আমার, মনে করিয়ে দেই, সচিবালয়ের খুব কাছে দাঁড়িয়েছি। আগামী ছত্রিশে জুলাইয়ের মধ্যে খুনি গণহত্যাকারী আওয়ামী লীগকে যদি নিষিদ্ধের স্পষ্ট কোন সিদ্ধান্ত সরকার শুরু না করে, গণহত্যার দৃশ্যমান বিচার না করে, ছত্রিশে জুলাই হাজারো হাজারো জুলাই জনতা, শহীদ পরিবার, আহত ভাই বোনদেরকে নিয়ে সচিবালয় ঘেরাও দেওয়া হবে। যেই সচিবালয়ে বসে এখনো জুলাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়, সচিবালয় থেকে সেদিনকে আর তাদেরকে বের হতে দেওয়া হবে না। একমাত্র বের করতে পারবে তাদের বাপ স্বৈরাচারী আপাকাম মা খুনি হাসিনা যদি দেশে আসে আর জেনে যায়, তবেই তাদেরকে বের করা সম্ভব হবে। জুলাই ঐক্যের পক্ষ থেকে আমি আপনাদেরকে জানাতে চাই, কসম করছি আল্লাহর, আমাদের জান এই জমিনের উপরে থাকে, জুলাইয়ের শহীদদের রক্ত নিয়ে আর কাউকে টেন্ডারবাজি করতে দেওয়া হবে না, আর কাউকে গাদ্দারি করতে দেওয়া হবে না। সকল রাজনৈতিক দল বিনীতভাবে আপনাদের হাতে ধরি, পায়ে ধরি, আপনারাও আমাদের সাথে পাশে এসে দাঁড়ান। বাবারা, আমরা আপনাদের সন্তান, শত্রু না। গণহত্যায় সবাই মরব, মরার আগে আওয়ামী লীগকে মাইরা মরতে চাই। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
একটু না একটু সময় রিয়াদ, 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 রিয়াদ। আচ্ছা, আমাদের সাউন্ড সিস্টেম যে মাইক ভাই নিয়ে এসেছেন, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনার দিকে আসেন একটু। যে ভাই আমাদের মাইক নিয়ে এসেছেন, আপনার দিকে আসেন একটু দয়া করে ভাই। এই সাইডে নেন, সাইডে সাইডে নেন বাইকে। আজকের এই মানববন্ধনে জুলাই ঐক্যের মানববন্ধন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের এই মানববন্ধন পরিচালনা করবেন, সঞ্চালনা করবেন জুলাই ঐক্য প্ল্যাটফর্মের অন্যতম সংগঠক ফান্তাসির মাহমুদ ভাই।
সংগ্রামী সহযোদ্ধা ভাইয়েরা, আজকের এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা বলে দিতে চাই, আমাদের জন্য যেমন একাত্তর গুরুত্বপূর্ণ, যেমন চব্বিশ গুরুত্বপূর্ণ, তেমন সাতচল্লিশ আমাদের জন্য গুরুত্বপূর্ণ। যতদিন আমরা সাতচল্লিশকে মনে রাখবো, ইনশাল্লাহ আমাদের কখনো দিল্লির গোলামি করতে হবে না। আমরা জুলাইয়ের আজকে নয় মাস পেরোতে আমরা দেখি আমাদের সহযোদ্ধার গায়ে সন্ত্রাসীরা হামলা চালাচ্ছে। এতে আমরা অবাক হইনি, কারণ খুনিরা যদি জেলে না থেকে রাস্তায় থাকে, তারা যদি রাস্তায় বসে চা সিগারেট খায়, তারা আমাদের গায়ে তো হামলাই করবে, তারা তো আমাদেরকে এসে আদর করবে না। আজকের এই মানববন্ধনে আমি শুরুতেই ডেকে নিচ্ছি আমাদের সংগ্রামী আহত যোদ্ধা বাবু এমদাদকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী সহযোদ্ধা, আমরা ইতোমধ্যে অবগত হয়েছি আমরা কেন এখানে একত্রিত হয়েছি। এখানে আমরা ব্যক্তি নয়, আমরা একটা গোষ্ঠী, আমরা জনতা, আমরা দেশ এখানে একত্রিত হয়েছি একটি মাত্র দাবিতে, একটি মাত্র অধিকার আদায়ের জন্য। সেটি কি? বিগত সাড়ে ষোলো বছর যে আওয়ামী লীগ গুন্ডা, সন্ত্রাসী, জঙ্গি সংগঠন মানুষের নিপীড়ন করেছে, খুন করেছে, গুম করেছে, দু হাজার নয় সালে পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছে, দু হাজার তেরো সালে শাপলার হত্যাকাণ্ড ঘটিয়েছে, দু হাজার একুশ সালে মুজিবুর আন্দোলনের নিরীহ মাদ্রাসার ছাত্র জনতাকে গুলি করেছে, সর্বশেষ দু হাজার চব্বিশ সালে যে ঐতিহাসিকভাবে স্বীকৃত গণহত্যা চালিয়ে গেছে, সে জঙ্গি সংগঠনের বিচার চাই, সে জঙ্গি সংগঠনের নিষিদ্ধ চাই, সে জঙ্গি সংগঠনের সাথে সম্পৃক্ত প্রত্যেকটা পার্সন টু পার্সনের বিচার আমরা চাই। তার জন্য আমরা আজকে একত্রিত হয়েছি। আমাদের একটাই দাবি, আওয়ামী লীগের বিচার হতে হবে, আওয়ামী লীগের বিচার করতে হবে। আমরা আওয়ামী লীগের বিচার চাই। বাংলাদেশে আওয়ামী লীগ নামে কোন জঙ্গি সংগঠনের স্থান হবে না, স্থান আমরা দিব না। আমরা ইতোমধ্যে দেখেছেন আওয়ামী লীগের কেন আমরা বিচার চাই, আওয়ামী লীগের কেন আমরা নিষিদ্ধ চাই। বিগত চব্বিশ সালে যে গণহত্যা চালিয়েছে, এখনো আমার ভাইয়েরা, আমার বোনেরা হাসপাতালের বেডে কাতরাচ্ছে, বাসা বাড়িতে কাতরাচ্ছে, হাজারের উপরে মানুষ চোখ হারিয়েছে, প্রায় চল্লিশ জনের মতো হাত এবং পা হারিয়ে ফেলেছে চিরতরে। অসংখ্য শত শত মানুষ চিরজীবনের জন্য প্যারালাইজড হয়ে গেছে। আমরা দেখেছি যাত্রাবাড়িতে কিভাবে গণহত্যা চলেছে, কিভাবে সাভারের মধ্যে গণহত্যা চালিয়ে জীবন্ত মানুষকে পুড়িয়ে ফেলা হয়েছে। তারপরেও কি আপনারা আওয়ামী লীগের পক্ষে বয়ান তুলবেন, আওয়ামী লীগের লেজিটিমেসি দিতে চাইবেন? আমরা যতক্ষণ জুলাইয়ের যোদ্ধারা বাংলাদেশ পন্থীরা বেঁচে আছি ততক্ষণ পর্যন্ত তাদেরকে চ্যালেঞ্জ করতে চাই। আপনাদের রাজনীতি বাংলাদেশে হবে না। আপনারা সন্ত্রাসী, আপনারা জঙ্গি, জঙ্গিদের কোন সংগঠন বাংলাদেশে আমরা হতে দিব না।
থাকতে দেব না। সর্বশেষ আমরা আজকে এখানে একত্রিত হয়েছি জুলাই ঐক্য নামে প্ল্যাটফর্ম। পুরো বাংলাদেশ আমরা একত্রিত হতে চাই। এখানে কোনো ব্যক্তি নেই, কোনো দল নেই, যারা জুলাইকে ধারণ করে, বাংলাদেশকে ধারণ করে আওয়ামী লীগের বিচার চাই, এই জঙ্গি সংগঠনের নিষিদ্ধ চাই। আমরা সেই সকল যোদ্ধাদের নিয়ে আজকে এখানে একত্রিত হয়েছি। পুরো বাংলাদেশকে আমাদের এই দাবির সাথে সংহতি প্রকাশের আহ্বান জানিয়ে এখনকার মতো আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি স্টুডেন্ট অ্যালায়েন্স ফর ডেমোক্রেসি থেকে মুসাইব রহমানকে।
আসসালামু আলাইকুম। আমরা এখানে একত্রিত হয়েছি প্রায় শেষ পর্যন্ত যতটুকু শুনলাম যে পঞ্চাশটা সংগঠনের বেশি সংগঠন আমরা একসাথে একত্রিত হয়েছি। আমাদের দাবি মোটামুটি একটাই, মানে প্রত্যেকটা দলের এক একটা ভিন্ন দাবি থাকতে পারে, কিন্তু এখানে আমরা একত্র হয়েছি একটাই দাবিতে, সেটা হচ্ছে খুনি আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে। এবং দ্বিতীয় যে দাবি সেটা হচ্ছে আমাদের এই আওয়ামী লীগ যে ধরনের গণহত্যা চালাইছে, আয়নাঘর, এরপর বিডিআর বিদ্রোহ, বিভিন্ন ধরনের বিদ্রোহ, বিভিন্ন ধরনের গুম হত্যা যেগুলো চালাইছে এগুলো বিচার করতে হবে। এবং সর্বশেষ হচ্ছে জুলাই যে যোদ্ধারা আছে তারা এখন একটা তাদের উপর হামলা হচ্ছে, তারা নিজের একটা শঙ্কার ভিতরে আছে, জীবন শঙ্কার ভিতরে। তো সরকারকে এর নিরাপত্তার জন্য আমরা এখানে দাঁড়াইছি। তো প্রথমে আমি শুরু করি একটা মানে খুব সংক্ষিপ্ত বক্তব্য দিব যে আমরা একটা অল্টারনেট রিয়েলিটি চিন্তা করি যে শেখ হাসিনা যদি বর্তমানে বাংলাদেশে থাকতো তাহলে আমাদের জুলাই যোদ্ধাদের কি হইতো। প্রথমে কি হতো, যারা সম্মুখ সারির যুদ্ধ যোদ্ধা ছিল তাদের কি করতো, মামলা দিত, পুলিশ হত্যার একটা আমরা মামলা দেখতাম অনেকগুলা, এরপর আমরা ভ্যান্ডালিজমের মামলা দেখতাম, প্রত্যেককে জেলে ভরে দিত। এমনকি জুলাইয়ের যারা সামান্যতম স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে সামান্যতম সাপোর্টও দিছে তাদের প্রত্যেককে ভার্সিটি থেকে রাস্টিকেট করতো, কলেজ থেকে বের করে দিত, স্কুল থেকে বের করে দিত। তাদের আত্মীয় স্বজন জমি জমা পর্যন্ত বিক্রি করতে পারতো না, প্রত্যেককে জেলের ভিতরে ঢুকাই দিত। তো বর্তমানে আর কি লজ্জার সাথে বলতে হয় যে আমাদের ইন্টারিম নয় মাসে আমরা দেখলাম না যে কোনো আওয়ামী লীগের নিষিদ্ধ করলো অথবা কোনো বিচারিক একটা প্রক্রিয়া শুরু করতে পারলো। কিন্তু শেখ হাসিনা যদি থাকতো, এতটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, ছয় মাসের মধ্যে আমাদের জুলাইয়ের প্রত্যেকটা সৈনিকদের বিচার করে ফেলতো আওয়ামী লীগ। এখন আমি মনে করি যে আমরা আসলে জুলাইয়ের প্রকৃত সৈনিক। আমরা কেন বললাম এই কথাটা যে জুলাইয়ে আমরা দেখলাম যে অনেকে উপদেষ্টা হলো, মাস্টার মাইন্ড হলো, অনেক কিছু হলো, কিন্তু যারা প্রকৃত জুলাইকে ধারণ করে, যদি আসলে ধারণ করতো, আওয়ামী লীগের মতো একটা জঙ্গি সংগঠনকে কেন এখন পর্যন্ত নিষিদ্ধ করতে পারলো না, সেটা আমার এখনো মাথায় আসে না। এখন বাংলার মানুষের একটাই ক্ষুধা, সেটা হচ্ছে ন্যায্য বিচারের ক্ষুধা। এখানে কোনো টাকার ক্ষুধা নাই, খাবারের ক্ষুধা নাই, ভাতের ক্ষুধা নাই। আমরা একটাই চাই, এটা হচ্ছে বিচারের ক্ষুধা। আয়নাঘরে যারা গেছে তারা বিচার চায়, যারা বিভিন্নভাবে নির্যাতন হয়েছে, গুম হয়েছে, বিভিন্নভাবে তারা নির্যাতিত হয়েছে, তারা এখন বিচার চায়। আমার কাছে অনেকে অনেক কথা বলে।